ও আব্বা, আব্বা আপনি একটু বাইরে বাইরে আন। আব্বা একটু তাড়াতাড়ি বাইরে বাইরে আন।
এ হালাউগর পো, এ তুই ওরম মেতাও কা, এ মোরে ওরম করে ডাও কা, অত উজাইছো কা?
শোনেন আব্বা, তা কি করছি, ওই যে মগ ওই ধান মাঠটা আছে না বড়, ওই ধান মাঠটায় গরু ছাগলের যাইয়ে উপকার করতে যাইয়ে মানুষের হোকা মার্কে থুই আইছি।
হ্যাঁ হ্যাঁ আছে। তা তুমি বাবু কি হোগা মাইরগে থুই আইছো?
শোনেন আব্বা, তাই ওই যে আজকে মুই সারাদিন কি করমু? আজকে মুই সারাদিন গরু ছাগলের উপকার করমু। এত গরু, এই গরুটার আজ উপকার করমু। এই গরুটা এই যে বানিয়ে থুইলে কেটা, গরুটা কতক্ষণ ধরে কেউ খাইতে পারে না। ল দাদু ল, ল তুই আর মুই আজ দুজনে মিলকে ঘাস খামু আয়। ল দাঁড়া, এটা একটু খুলে গেল। ল দাদু তুই আর মুই দুজনে মিল গিয়া পেট ভর কে ঘাস খাইয়ে।
Oh no!
হ্যাঁ আগে তো বাবা গো। ল দাদু তুই খা, ভালো মতন খা, পেট ভর কে খা দাদু।
Oh my God!
ঘাস।
এ ওমর ঘাস খেতের ভিতর কেডা? এ শফিক না? এ ওমর ঘাস খেতের ভিতর আরে কি? এ শফিকা, তুই মোর ঘাস খেতের ভিতর আরে কি?
এই চাচা একটু ওই গরুটার ঘাস খাওয়াইতে দিলাম, গরুটা তো দেখলাম ওই যে কেটে বানিয়ে দিয়েছে, কেউ ঘাস টাস দেয় নাই, এই ঘাসটা খাওয়াই দিয়ে।
এ আমি সার ওষুধ দিয়ে ঘাস করে এত বড় হলাম, তুই গরু আন গিয়ে মোর ঘাস কেটে খাইতে আসো। এ আমি এখন আমার গরু ছাগলের ঘাস খাইছি। এ তুই গরু লই আইছি কোন জায়গাতে? হ্যাঁ হালাকদার বুয়া, তুই মোর ঘাস খেতে ফেলছিস।
Oh my God! Oh my God!
বাবা ফারুক শ্বশুর যে তোরে দৌড়ে দিলে আটল তো আপা ভুলে গেলাইতে। বাবা কত কত।
মোর গরুটা সারাদিন খুঁজলাম, এখনো পাইলাম না। গরুটা গেল কই? 50,000 টাকার গরুটা এখনো পাইলাম না। দুঃখের তো কোনো শেষ নাই। মা এ ওই শফিককে না, ওরে জিগাই দেয় ও আমার গরুটা দেখছে নাকি। শফিককে শুনকে দা।
কি হয়েছে কি কাশেম চাচা কও?
এ শফিক, তুই আমার গরুটা দেখছো? ফারুকের ঘাস ক্ষেতের লগে বান্ধ, একটা গাছের লগে বান্ধা ছিল, দেখছিলি তুই?
মুই তো দেখছিলাম ফারুক চাচার ওই ঘাস কাটের পাশে বান্দা, তার হেয়া দেখিয়া মুই এবার ওই গরুটারে ফারুক চাচুর ঘাস কাটের ভিতর খাওয়াইতে লইয়ে গেছি ঘাস। হেইয়া দেখছে আবার ফারুক চাচু এখন লাডি লইয়ে দেশে মোরে দৌড়ানি দৌড়ানি দেশে, এবার মুই গরু থুইয়ে দৌড়েই গেছি। হ্যাঁ গরু গেছে কোথায় হ্যাঁ তো মুই জানি না।
এ হালক গর্ব, তুই আমার 50,000 টাকার গরুটা হোগায় হান্দাই দিছ। দাঁড়া লাডি কই? মাল গর্ব, মাল গর্ব, তুই দাঁড়া। হালক গর্ব, তুই তো চল গেলি, তোর বাপের দ্বারা আমি কইতেছি দাঁড়া, মুই বিচার দিমু দেশ কেন হালক গর্ব।
আব্বা সবই তো আপনি শুনলেন,
হ্যাঁ শুনছি তো।
এখন আমার তো আবে পিটিয়েছি।
ও পিটাইতে বাবু তো তুই তো এইবার মুই তাড়াতাড়ি ঘরে ল বাবু, তাড়াতাড়ি ঘরে ল, ঘরে ল, ঘরে ল, ঘরে ল।
শফিকের বাপ, গর্দা বাইরা, তাড়াতাড়ি গর্দা বাইরা, তাড়াতাড়ি গর্দা বাইরা, অন গর্দা বাইরা না, এ তাড়াতাড়ি গর্দা বাইরা।
এ তাড়াতাড়ি ঘরে বাইরে আও। এ তাড়াতাড়ি ঘরে বাইরে আও।
আপনাকে কি হইছে? আইছেন কেন? হ্যাঁ আমার বাড়ি কি
আপনার পোলারে গর্দা বাই করেন।
কেন? কি করছে আমার পোলায়?
আপনার পোলায় আমাকে হোগা মার্কে থুইছে।
আপনার পোলা আমাকে সর্বনাশ করে থুইছে।
কি হোগা মারছে?
আমার পোলারে আগে বাই করো, তারপর সব কইতে আসি।
এ সবই কে? তুই ঘরটা বাইরে তাড়াতাড়ি বাইরে।
Oh my God!
আরে বাবা ওঠ ওঠ তাড়াতাড়ি, মোর লুঙ্গি তোলদা বাইরে আইছো।
ও বাবা গো আমার ঠ্যাং ভাঙছে আব্বা।
ওই বাবা এই দেখো দাঁড়া তুই বাবু। এ হান কি হইছে কও তোমরা, কও তোমাকে কি হইছে?
ও শফিকের বাপ, তোমার পোলা আমার ঘাস খেতে 1 লাখ টাকা ওগামার কি থুইছেন, তুমি তোমার পোলার বিচার করো।
হ্যাঁ আনো হোগা মারছে, কি হোগাটা মারছে কও?
তোমার পোলার গরু আমার ঘাস খাইয়ে থুইছে।
হুম হুম মোর তো বলার গরু নয়, কার গরু? এ তুই কার গরু নেছ? এ আমরা হ্যাঁ হুম তুই ভালোবাসা দাইতে গেছো কা?
আব্বা হয়েছে কি একটু পশু পাখির উপর ভালোবাসা দেখাইতে গেছিলাম। ও আব্বা,
এ আমরা এ তুই দাঁড়া। এ আমরা এই সব তুই কার গরু আনছো? এ
আব্বা এই যে কাশিম চাচার গরু আনছি।
শোনো শফিকের বাপ, তোমার পোলা আমার 50,000 টাকার গরুটা ওই যে ঘাস খাওয়াইতে নিয়া কোথায় তুই আইছে এই এখন আর পাই না।
হ্যাঁ কন। হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখন তুমি আমার গরু দাও, নাহলে 50,000 টাকা দাও।
বাবু মুই ও সব কিছু জানি না, তোমরা এখন বাড়ি যাও, তোমাকে টাকা পয়সা মুই কিছু দিতে পারবো না।
এ ফারুক করে ওকে মার তো মার মার।
এ মোরা কিছু করি না। এ ভাই করি নাই, ওই কালে এ না আমি কিছু করি নাই।
এ তার ওরে তার ফারুক তার, এ ফারুক করে তার, এ ফারুক ওরে তার।
ওই চলে
ল ফারুক, আমরা যাই, ল ল ল, আমরা যাই, ল।
এ হালাত ধরবো ওঠ ওঠ। তোর লাগে মুই আজকে মার খাইছি, মোর বাপের জন্য মুই আন পর্যন্ত মার খাইনি। শালার পর শালা, তুই একটু দাঁড়া। এ দাঁড়া তুই, দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া, তুই দাঁড়া।
Oh my God!
ওঠ, ওঠ, ওঠ।
না করি।
এ দাঁড়া, দাঁড়া তুই। এ দাঁড়া।